এই দোকানে আমার একটা খালা ছিল না, কই উনি?
খালা বিয়া পুষেছে, বিয়া পুষেছে আবার।
মানে কি
ওই না, তোমার নাম্বার আমরা কয়দিন যে কি খুঁজা খুঁজেছি না
আমি কি কোনো অন্যায় করেছি? তাহলে আমার নাম্বার খুঁজেছেন কেন?
খুঁজেছি। আমার এক ভাইজি প্রতিবন্ধী।
আমার শুধু খোঁজে আছে পুলিশই, আমি যে অন্যায় করি এই জন্যই।
হুম
আপনি আমি হচ্ছে আপনি ভালো মানুষ, আমার কেন খুঁজবেন কোন?
হুম
কি রান্না করতেছেন চাচি?
না, ওই শাহজালাল।
এ বিয়ে করেছে কি কাহিনী কোন তো? খালারে দেখতে আসলাম বিয়ে করেছে, এটা কোনো কথা? মুরব্বী মানুষ এই বয়সে বিয়ে করে কেউ?
হ্যাঁ, এখন ভালো পাত্র পেয়েছে, করেছে, সমস্যা নেই।
আরে এখন দোকানদারি করতেছে কে ওনার?
ওই ও বেঁচে
মানে বের হয়ে যায় বিয়ে করেছে না প্রেম করে বিয়ে করেছে?
ওই ওই রকমই ওই রকমই
হ্যাঁ, মান সম্মান থাকলো না তো আর আমাদের। খালার আমি দেখতে আসলাম, খালার নাকি প্রেম করে বিয়ে করেছে। খালার বয়স পঞ্চাশ হবে না?
না বেশি হবে।
বেশি না?
হ্যাঁ, খালা বিয়ে বুঝেছে।
যাক ভালো থাকুক, বিয়ে করেছে মানে সমস্যা নেই, ভালো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। প্রেম করে বিয়ে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালাও প্রেম করে, বাহ মাশাল্লাহ ভালো। কতদিন আগে বিয়ে করছে?
বিয়ের সাথে বিয়ের সাথে খালার বিয়াই কনে মাস খানিক, এই আড়াই মাস।
মাসখানেক হয়েছে, আড়াই মাস
খালার নাম্বার থাকলে ফোন দিয়ে আমি দুই কেজি মিষ্টি কিনে নিয়ে খালার শ্বশুর বাড়িতে ঘুরে আসতাম।
তা যাওয়া যাবে তো।
আগে কলে কলে ছিল, জামরুল তলা বাড়া ছিল।
নাম্বার কালকে দুবানে মা, কালকে দুবানে, আজকে নেই।
হ্যাঁ কেন আজকে দেন?
মোবাইল আনে নেই, আমার ভাইও নেই।
আপনি দোকান কিনছেন?
হ্যাঁ।
হ্যাঁ ভালো কাজ করছেন, ভালো হয়েছে। খালা তাইলে কি চলে যাই? বিয়ে করলো খালা, ছেঁকা খেলাম আমি।
কলা খাও না।
কলা কিনে নিয়েছেন?
হ্যাঁ, এ নিচে ডজন হিসেবে কিনেছি না।
কত নেছে এগুলা? টাকা দিয়েছেন?
হ্যাঁ,
কত?
টাকা কোনো অর্ধেক বাকি রয়েছে। নাও দিন, তুমি খাও
কয় টাকা? আসেন আমার সাথে আসেন তো, এই শুনে আসি কি করেছেন।
নাও।
এ নিয়ে যাবো?
হুম, না এক ছড়া দিচ্ছি, এক ছড়া নেন, এক ডজন নেন, খান, বাড়ি বাসায় নিয়ে যে খাইয়ে নেন।
নিয়ে কি করবো?
আমাদের মেয়ে নেই, মেয়ে আমাকে তাই তো দিছি
না
মেয়ে কিন্তু একদিনের জন্য মনে রাখেন, ওই একদিন আপনাকে দিয়ে
না, একদিনকার জন্য না, সারা জীবন।
খালা আপনি আমার কতদিন ধরে চেনেন?
মেলা দিন ধরে আমরা ইকেন দোকানদারি করতাম না আগে।
এখান দোকানদারি করে আপনাকে ওই একদিন ভালোবাসা দেবে, দিয়ে বিদায়, আর নাই।
ও তা যাক, সে কোনো ব্যাপার
খালা কথা কি ওনার কথা কি সত্যি?
এখন আপনি
না, না না না
হ্যাঁ
বোঝেন, উনি কিন্তু সারা দেশ ঘুরে বেড়ায়, বুঝছেন খালা?
না, হ্যাঁ
খালা আমি খালা আজকে আপনারে ভালোবেসে চলে যাবো, এটা কি ওনার কথা কি সঠিক?
না না, মায়েরা মা খালাগের ভালোবাসা ওটা থাইকেই যায়
না না, ওই যে আপনি বছরে এক দুদিন দেখা হবে।
খালা আজকে দিয়ে আপনি আমার কতবার দেখলেন, মানে আজকের দিন দিয়ে মোট
আজীবন।
আজকে কলা কিনছেন আপা?
তাই ছয় সাতবার
কলা সব কিনে ফেলছেন?
সাতবার খালার সাথে আজকে আমার এইবারে দেখা হলো।
না সব না, ওই এক টাকা দিলে।
আমি এই পাশে ছিলাম আর তোমার খালা ওই পাশে ছিল।
একসাথে দিয়েছে?
হ্যাঁ শুনেন, কিছু কিছু মানুষ হারায় না, কিছু মানুষ থেকে যায়, সেটা হোক ভালোবাসায় বা মায়ায়।
তা ওই খালার, হ্যাঁ হ্যাঁ,
খালার সাথে আজকে সাতবার দেখা হলো আর আপনি বললেন এটা শেষ ভালোবাসা, এটা আপনার ধারণা ভুল।
খালা আপনি কিন্তু এরকম করে বলবে, বুঝছেন? আপনার মনটা নরম করে।
তা বলুক, আমরা চিনি না, আর আম্মু চিনি না। আসো।
আঙ্কেল থাকে না কি আমার নাই।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
তাহলে চলেন খালা।
আচ্ছা। আমার একটা ওই ভাইজি প্রতিবন্ধী, কথা কতে পারে না, দুঃখে আছে।
হুম হুম
আমার সে ভাইটা খুব অসহায়।
আচ্ছা বাদাম খান, বসে বসে খান। কি আর করবেন, কাজ কাম তো নেই, কাজ দিয়ে গেলাম। খালা কষ্ট হয়েছেন?
না তোমার খাতে দিলা কেন তুমি এটা দে।
ও আমি বাইক চালাবো না, খাবো খালা।
তা বাসায় নিয়ে যাচ্ছে।
এই যে কলা নিয়ে যাচ্ছি বসে। এটা কি কানে শোনার মেশিন? এই যে এটা, মানে এটা কানে দিলে মানে আপনি যে কানে শোনেন না, এটার মাধ্যমে কানে শোনা যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, আমি এখন বুঝতে পারছি।
এর মধ্যে ব্যাটারি আছে, এর মধ্যে এখানে ব্যাটারি।
আচ্ছা, ও এখন কি আপনি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? এটা খুললে শুনতে পারেন না? ঈদ মোবারক চাচা, ঈদ মোবারক। এখন শুনেছেন কি কইছি কোন?
কি কয়েছে?
কি কইছি?
দাঁত ভাই কই যাও।
দাঁত আমি নাকি দাঁত মাছ দিয়ে কইছি কোন? কলাম ঈদ মোবারক কইছে দাঁত মাছ দিয়ে কইছি।
ও দুবারে ভাত খাই, ভাত খাই বলতে।
হাই বাসা, ঈদ মুবারক।
ও।
ও কি শুনতে চাও তাহলে?
তাহলে দোকানদারি যা করতে যাচ্ছেন টাকা কিন্তু সব মেরিয়ে দেবেন, এইভাবে বসবেন না ফসবেন না, নিয়ে যাবেন চলে।
হ্যাঁ তাই তো।